বন্ধুরা, দুর্দান্ত মজাদার স্বাদের শাপলার চপ রেডি, আর এদিকে শাপলা ফুলের চপ রেডি। এদিকে আছে রিমঝিম বৃষ্টি। বিকেলে রিমঝিম বৃষ্টিতে শাপলার চপ আর ফুলের চপ খেয়ে নাও। তোমাদের একটা গান শোনাচ্ছি বন্ধুরা, আমার নিজের কণ্ঠের। রিমঝিম বৃষ্টিতে বন্ধুরা চলে আসো আমার বাসাতে, খেয়ে যাও শাপলার চপ আর খেয়ে যাও শাপলার ফুলের চপ। কেমন হয়েছে বন্ধুরা গানের লাইনটা জানাবে বন্ধুরা কমেন্টে। আর আমার গলা কিন্তু অতটা ভালো না, মন খারাপ করো না। ভালো লাগলো তাই তোমাদের মাঝে শেয়ার করলাম। আজকে আমার মনটা খুব খারাপ, তাই তোমাদের কাছে একটু গান শেয়ার করলাম। ঝটপট বানিয়ে নিলাম চপ, আর এটা কিন্তু সসের সাথে জমে যাওয়ার মতন। তোমরা বিকেলের নাস্তা চা কফির সাথেও খেয়ে নিতে পারো, দুর্দান্ত লাগে।
নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আমি পাপড়ি Papri Kitchen থেকে বলছি। দেখো, নিয়ে আসলাম তোমাদের মাঝে একটা নতুন রেসিপি। এখানে দেখতে পারছো তো শাপলা ফুল আছে, আর ফুলটা কিন্তু আমি উপরের ফুলের ইটা ফেলিয়ে দিয়েছি আর সাদাগুলো রেখে দিয়েছি। এটা দিয়ে আমি আজকে একটা দুর্দান্ত মজাদার একটা আস্ত আস্ত ফুলের চপ বানাবো। দেখতে থাকো বন্ধুরা আমি কিভাবে করি। এখানে নিয়ে নিয়েছি শাপলা। এই শাপলাটা দিয়েও আমি আজকে চপ করব। আর এই চপটা কিন্তু খেতে বন্ধুরা অসাধারণ হয়। আর সাথে যদি ওয়েদারে থাকে বৃষ্টি আর গরম গরম শাপলা আর শাপলা ফুলের চপ, দুইটা রেসিপিই একবারে জমে যাওয়ার মতন। দেখতে থাকো বন্ধুরা। চপ করার জন্য নিয়ে নিচ্ছি পর্যাপ্ত পরিমাণে বেসন, নিয়ে নিচ্ছি চালের গুঁড়া, আর নিয়ে নিচ্ছি কর্নফ্লাওয়ার, নিয়ে নিচ্ছি ধনিয়ার গুঁড়া, নিয়ে নিচ্ছি জিরার গুঁড়া, নিয়ে নিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, আর নিয়ে নিচ্ছি মরিচের গুঁড়ো, আর নিয়ে নিচ্ছি হলুদের গুঁড়ো। সব উপকরণ আমি একসাথে শুকনা এটা আমি একটু মেখে নেব। আর এখানে কিন্তু বন্ধুরা কোনো পেঁয়াজ বা কোনো আদা বাটা, রসুন বাটা, কাঁচামরিচ বাটা কিছুই দরকার নাই, যেহেতু এটা আমি সব কিছু গুঁড়ো মশলা ব্যবহার করেছি। এটা দিয়ে আজকে আমি চপটা সুন্দর করে বানিয়ে নেব। আর দেখো বন্ধুরা, আমি কিন্তু সম্পূর্ণ গুঁড়াটা একসাথে মিশিয়ে নিয়েছি। কর্নফ্লাওয়ার, চালের গুঁড়া, বেসন, হলুদ, মরিচ, ধনিয়া, জিরা, আর সম্পূর্ণগুলোই কিন্তু আমি নিজে গুঁড়া করে আমি সংরক্ষণ করে রেখে দিই। বছরের পর বছর জুড়ে আমি এভাবে চপ বানিয়ে খাই। বন্ধুরা, এখন আমি অল্প অল্প জল দিয়ে সুন্দর করে মেখে নেব। আর তোমরা হয়তো অনেকেই মানে বাজার থেকে কেনা বেসন, কেনা সব কিছু ব্যবহার করো, এটা আসলে ঠিক না। ওরা ধোয় না, তারপরে দেখা যায় অনেক মানে একসাথে অনেকগুলান কোটে এর ভিতরে ময়লা বালু কত কিছু থাকে। তোমরা বাড়িতে এনে বন্ধুরা তোমাদের শরীর এবং সব কিছু ভালো রাখার জন্য, সুস্থ থাকার জন্য তোমরা একটু কষ্ট হলেও বাসায় এনে সব কিছু চাল ডাল সব কিছু বাসায় এনে সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে রোদ্রে শুকিয়ে এরকম তোমরা সব কিছু ঘরে তৈরি করে রাখতে পারো। আমি তো সব ধনিয়া, জিরা, হলুদ, মরিচ, লবণ, ডাল বেসনের জন্য আমি সব কিছু প্রথম বাজার থেকে কিনে এনে তারপরে ধুয়ে, তারপরে শুকিয়ে, তারপরে আমি এটা গুঁড়া করে নেই। আর এটা কিন্তু আমি এক বছরে যা লাগে আমি বছরে শুরুতেই সেটা করে নিই, আর সারা বছর আমরা এটা খেয়ে থাকি। আবার যখন শেষ হয় তখন আবার আমরা এটা করি। আর দেখো আমি এটা অল্প অল্প জল দিয়ে বেটারটা কিন্তু সুন্দর মাপে তৈরি করে নিয়েছি। এটা যদি বেশি পাতলা হয় তাহলেও কিন্তু হবে না, আবার যদি বেশি গাঢ় হয় তাহলেও ভালো হবে না। বেটারটা কিন্তু তৈরি করার জন্য পারফেক্ট একটু জল ব্যবহার করতে হবে আর দেখে নিতে হবে। আমি কিন্তু সব বেটার তৈরি করার সময় এরকম সুন্দর করে হাত দিয়ে করি, তাহলে কিন্তু আমার বেটারটা কিন্তু পারফেক্ট হয়। দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে। এই পর্যায়ে কিন্তু ভালো হবে, এর থেকে পাতলা হলে ভালো হবে না। তাহলে এখন আমি পরবর্তী প্রসেসিংয়ে চলে যাব। এদিকে দেখো শাপলাগুলান আমি একটা কাঠি কেটে নিয়েছি ছোট করে। এখন আমি শাপলাগুলান সুন্দর করে এটাই গেঁথে নেব, তাহলে কিন্তু এই চপটা করার জন্য একটু ভালো হবে। যেহেতু শাপলাটা চিকন চিকন থাকে, এটা কিন্তু আমি এভাবে ছাড়াও তোমাদের কয়েকটা করে দেখাবো, যার যেভাবে ভালো হয় সেভাবে করতে পারবে। আর এই কাঠিটা কিন্তু আমি কাঁচা নারিকেলের যে মানে নারিকেল গাছের যে শলাটা আছে না, সেটা নিয়েছি। আর আমার বাসায় নারিকেল গাছ একটা আছে, ওটার থেকেই আমি একটা শলা পেরে নিয়েছি। তারপরে এখন এই দেখো আমি কত সুন্দর করে গেঁথে নিয়েছি। এটা কিন্তু অনেক সুন্দর দেখা যায়। আর এই দেখো একটা কিন্তু সম্পূর্ণ গাঁথা হয়ে গেছে, আর গাঁথবো না, মাঝখানে একটু ফাঁকা থাকার জন্য। দেখো কত সুন্দর দেখা যাচ্ছে। আরও একটা তোমাদের করে দেখাচ্ছি। এভাবে আমি কয়েকটা করে নিচ্ছি, আর তোমাদের ভালোভাবে দেখার জন্য আমি দুটো করে দেখালাম। এভাবে তোমরা করে নিও, কারণ তোমাদের কাছে যদি নারিকেলের শলাটা না থাকে তাহলে তোমরা বাঁশের যে কাঠি কিনতে পাওয়া যায় বাজারে, সেটাও তোমরা কিনে এনে এভাবে একবার তৈরি করে খেয়ে দেখতে পারো। খেতে কিন্তু বন্ধুরা দুর্দান্ত হয়। দেখো কত সুন্দর। দেখো আমি কিন্তু পাঁচটা বানিয়ে নিয়েছি, আর এ কটা ভেজে নেবো, আর কিছু রেখে দিছি, এটা একটা একটা করে ভেজে নেব। দেখো কিভাবে ভাজতে শুরু করব আর কিভাবে ভেজে নিচ্ছি, সাথে থাকো, দেখতে থাকো।
আর দেখো বন্ধু, বাহিরে কিন্তু ওয়েদারটা কত খারাপ, আর গুড়ি গুড়ি ঝিরঝির করে বৃষ্টি পড়েছে। আর এখনও কিন্তু বিকেল পাঁচটা বাজে, আর এই সময় কিন্তু আমি নাস্তাটা তৈরি করে নেব। এটা বিকেলের নাস্তা হিসেবে আমরা খাবো। দেখো কত সুন্দর বৃষ্টি, ঝিরঝিরে আর গরম গরম চপ কেনা খেতে পছন্দ করে বন্ধুরা।
দেখো বন্ধুরা তেলটা বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। এখন এক একটা আমি বেসনে চুবিয়ে দিয়ে দেব।
একটা শাপলা কিন্তু শাপলার চপ কিন্তু আমি দিয়ে দিয়েছি। এভাবে কিন্তু সবগুলা একইভাবে বেসনে চুবিয়ে দিয়ে দেব। বন্ধুরা, আমার রান্নাঘরটা কিন্তু একবারে ছোট, সব কিছু একসাথে দেখানো যায় না, আর একটু বুঝে নেবে বন্ধুরা, একটু কষ্টই হয় আমার ছোট একটা রান্নাঘর। দেখো দেওয়ার সাথে সাথে কত সুন্দর ফুলে উঠেছে। একইভাবে দেখো চারটা দিয়ে নিয়েছি, এটা উল্টে পাল্টে সুন্দর করে ভেজে নেব মুচমুচে করে। একটা পাশ হয়ে গেছে, আমি আর একটা পাশ নিয়ে নিচ্ছি। এখন কিন্তু বন্ধুরা বাজারে প্রচুর শাপলা পাওয়া যায়। এভাবে এখনো পর্যন্ত যারা না খেয়ে থাকো রেসিপিটা ফলো করে একবার বানিয়ে নিও। দেখো একটা পাশ আমি উল্টে দিয়েছি, একটা পাশ দেখো কত সুন্দর আমি উল্টে নিয়েছি। এটা ভাজা হয়ে গেলে একটু ব্রাউন ব্রাউন কালার একটু করে ভেজে নেব। বন্ধুরা, শাপলাটা বাছার পরে তোমরা কিন্তু এটা ধুবে না, কারণ শাপলার ভিতরে তো অনেকটা জল থাকে। এটা বেছে একটু রেখে দিবে, তাহলে জলটা বের হয়ে যাবে। আর না এভাবে যদি চপটা করো তাহলে কিন্তু পারফেক্ট হবে না। তেলের ভিতরে দিলে পরে তেলটা খালি ফুটতে থাকবে। দেখো বন্ধুরা কত সুন্দর একটা কালার চলে আসছে, দেখতে কিন্তু দারুণ লাগছে আর খেতে কিন্তু বন্ধুরা অসাধারণ হয়। একবার খেয়ে বন্ধুরা দেখো। তুলে নিচ্ছি বন্ধুরা, আমার হয়ে গেছে। দেখো বন্ধুরা, এখন কিন্তু আমি ফুলের চপটা দিয়ে দিচ্ছি, আর এটাই কিন্তু আমি সুন্দর করে বেসন লাগিয়ে নিচ্ছি, লাগিয়ে তারপরে দিচ্ছি। বেসনটা লাগানো একবার দেখিয়ে দিচ্ছি। দেখো আমি কিভাবে লাগাচ্ছি। প্রথমে মাঝখানের ফুলটা এরকম একটু খুলে নিচ্ছি, খুলে নেওয়ার পরে তারপরে বেসনে এই যে চুবিয়ে নিচ্ছি। নেওয়ার পরে তারপরে দেখো এই যে আমার বেসনটা মাখানো হয়ে গেছে। এখন আমি এভাবে সম্পূর্ণ তেলের ভিতরে ভেজে নেব। দুইটা আগে দিয়ে দিয়েছি, দেখো ওই দুইটা উল্টে দিয়েছি। দেখো বন্ধুরা, প্রথমে যে চারটা দিয়ে দিয়েছি আর কত সুন্দর একটা কালার আসছে, ভাজা হয়ে গেছে, এটা আমি তুলে নিচ্ছি। এখন কিন্তু আমি এক এক করে অনেকগুলান দিয়ে দিচ্ছি। এটা দেখো বন্ধুরা, আমি একসাথে অনেকগুলান আমি বেসন মেখে নিয়েছি। এখন আমি সুন্দর করে এক একটা দিয়ে দিয়েছি। আর এভাবে বন্ধুরা শাপলা যদি বাজার থেকে কিনে আনে তাহলে ফুলটা ফেলে দিবে না, বানিয়ে খেয়ে নেবে এভাবে। এটা কিন্তু দুর্দান্ত মজার একটা খাবার, না খেলে কিন্তু মিস করবে বন্ধুরা। জালটা কিন্তু কমিয়ে রেখেছি। আর যা এখন দেখো অনেকগুলো একসাথে দিয়ে দিয়েছি। একটা পাশ ভাজা হয়ে গেছে, আমি একটা পাশ সুন্দর করে উল্টে দিচ্ছি। আর দেখো কত সুন্দর ফুলেছে, ফুলে কিন্তু বন্ধুরা টোল হয়ে গেছে।
আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে সাথে থাকো বন্ধুরা। তোমাদের একটা লাইকের কারণে আমি যেতে পারবো নতুন নতুন বন্ধুদের কাছে। এখন আর বন্ধুরা রিকোয়েস্ট করতে করতে আর ভালো লাগে না, এই লাইক সাবস্ক্রাইব ফলো এগুলো না আর ভালো লাগতেছে না। ভিডিও দেখার জন্য অনুরোধ করতে করতে আর ভালো লাগতেছে না। এখন বন্ধুরা তোমাদের ভালো লাগলে দেখবে, না লাগলে দেখবে না। কারণ ইউটিউবও আমার ভিউ ওয়াচ টাইম সব কেটে নিয়ে যাচ্ছে, আর তোমরা তোমার ভিডিও বন্ধুরা ভালোবেসে দেখোই না। আর কি বলবো, আর তোমাদের রিকোয়েস্ট করতে করতে আমি একবারে ধৈর্য হারা হয়ে গেছি, আর রিকোয়েস্ট করার মতো মন মানসিকতা নাই। বন্ধুরা গরম গরম ভাজতেছি, আর আমি আর আমার ছেলে মিলে কিন্তু দুই সেটটা খেয়ে নিয়েছি, সেই টেস্ট। আর এগুলানো কিন্তু আমার ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। আর এদিকে দেখো মুষলধারা বৃষ্টি, প্রচন্ড বৃষ্টি নেমেছে। এটা কিন্তু সম্পূর্ণ আমার ভাজা হয়ে গেছে। আর একবার তোমাদের কালারটা একটু দেখিয়ে দিচ্ছি, দেখো কত সুন্দর। একটু কাছের থেকে দেখাচ্ছি, দেখো দেখতে যেরকম। অবশিষ্ট যে ফুলগুলান ছিল সেটাও কিন্তু ভেজে নিয়েছি। এই ফুলগুলানি কিন্তু বেসনের পরিমাণটা একটু কম দিয়েছি, আর ফুলটা কিন্তু একবারে বোঝা যাচ্ছে যে এটা শাপলা ফুল। দেখো দেখো বন্ধুরা, কিছু শাপলা যে আমি রেখেছিলাম না, বললাম না যে তোমাদের পরে ভেজে দেখাবো। এই শাপলাটা দেখো আমি বেসনটা মাখিয়ে নিচ্ছি, আর এটা কিন্তু আমি একটা একটা করে ছেড়ে দেব। দেখো বন্ধুরা, আমি কিন্তু এখন এই যে যেগুলো আমি বেসন মেখে রেখেছি শাপলায়, সেটা কিন্তু দিয়ে দিচ্ছি। আর এটা কিন্তু এভাবে ভেজেও খাওয়া যায়, এটা কিন্তু খেতে বন্ধু দারুণ লাগে। এটা অনেকভাবেই আমি ভাজছি আর অনেকভাবেই খেয়ে থাকি বন্ধুরা। তোমরা যারা এখনো খাওনি তারা একবার হইলেও খেয়ে দেখো। পাপড়ি কিচেনের সাথে থাকো আর নিত্য নতুন ভিডিও পাও। দেখো বন্ধুরা কত সুন্দর দেখা যাচ্ছে, একটা পাশ কিন্তু হয়ে গেছে, আর এটা কিন্তু ভাজতে সময় লাগে না। দেখতে যেরকম দেখো কত সুন্দর লাগছে। একবার বন্ধুরা এভাবে খেয়ে নিও বন্ধুরা, প্লিজ। একবার খেলে কিন্তু এই স্বাদ কখনো ভুলবে না বন্ধুরা। যেমন দেখতে তেমন মুচমুচে, দেখো তো কত সুন্দর মুচমুচে একবারে সম্পূর্ণ রেডি বন্ধুরা। আর কিন্তু ফ্রাই করব না, দেখো এখন আমি তুলে নিচ্ছি আর কাছের থেকে দেখিয়ে দিচ্ছি যে কত সুন্দর। আজকের রেসিপিটা এই পর্যন্তই। ভালো থাকো, সুস্থ থাকো সব বন্ধুরা আমার। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সবাইকে বাই বাই, টাটা।